So guys, চলো প্রথমে ভিডিও দেখবো, তারপর টিকটক করা funny কমেন্টস গুলো পড়বো। So let's go.
A few moments later.
तो चलिए शुरू करते हैं।
মাথাই নষ্ট, এই গাছে এই ফল, মামুনি উপরতলা ভাড়া দেয়। এক কেজি দেন, পায়েস করুম। এত বড় পাহাড় একলা বানানো সম্ভব নয়, এক হাজার শ্রমিকের হাতের জাদু।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
মিয়া খলিফা যে কয়টা লাইক পড়বে ততদিন হাত মারবো। মনে হচ্ছে আমাকে খুব প্রয়োজন আপনার। ইস, এইগুলো আমার, আমি খাবো।
কয় কি?
ছেলেরা নজর কোথায়?
আমি বলুম না, আমার শরম।
জুতাটা কই খুঁজে পাচ্ছি না। আমার গুলো এইরকম, আমার দুটো এত বড় হয় না কেন? কেমন করে এত বড় করে?
তো কথা একদম কবি না।